আপনি কি জানেন কোন আমলটি করলে মানুষের বিপদ কেটে যায়? কোন ব্যক্তিকে দান করলে ডাবল নেকি হয়? সর্বনিম্ন জান্নাত কয়টি দুনিয়ার সমান?
এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
অসুস্থ অবস্থায় 1 টাকা দান করা মুমূর্ষু অবস্থায় কত টাকা দান করার সমান? অপশনগুলো হচ্ছে 50 টাকা, 200 টাকা, 100 টাকা নাকি 500 টাকা। সঠিক অপশনটি হচ্ছে 100 টাকা। কোনো মুসলমান রোগীকে দেখতে গেলে তার জন্য কতজন ফেরেশতা গুনাহ মাফের জন্য দোয়া করে? অপশনগুলি হচ্ছে 70 জন, 70,000 জন, 70 লাখ নাকি 70 কোটি জন? সঠিক অপশনটি হচ্ছে 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। কাকে কষ্ট দিলে আল্লাহর সাথে ঝগড়া করার সমতুল্য? অপশনগুলো হচ্ছে প্রতিবেশীকে, শ্রমিককে, গরিবকে নাকি ইমানদারকে? সঠিক অপশনটি হচ্ছে প্রতিবেশীকে। কাকে দান করলে ডাবল নেক হয়? অপশনগুলি হচ্ছে প্রতিবেশীকে, গরিবকে, মুসাফিরকে নাকি আত্মীয়কে? সঠিক অপশনটি হচ্ছে আত্মীয়কে। কাকে কষ্ট দিলে নবীজির সাথে ঝগড়া করার সমতুল্য? অপশনগুলো হচ্ছে প্রতিবেশীকে, স্ত্রীকে, গরিবকে নাকি ইমানদারকে? সঠিক অপশনটি হচ্ছে প্রতিবেশীকে। একটানা 40 দিন তাকবিরুলার সহিত জামাতে নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার নামটি কোন তালিকায় লিখেন? অপশনগুলি হচ্ছে নেককারের, জান্নাতের, মুমিনের নাকি নামাজির? সঠিক অপশনটি হচ্ছে মুমিনের তালিকায় লিখেন। যাকে সর্বনিম্ন জান্নাত দান করা হবে সেটি কতটি দুনিয়ার সমান? অপশনগুলি হচ্ছে 50টি, 20টি, 30টি নাকি 10টি? সঠিক অপশনটি হচ্ছে 10টি দুনিয়ার সমান। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে নামাজের কথা কতবার বলেছেন? অপশনগুলি হচ্ছে 70 বার, 82 বার, 88 বার নাকি 92 বার?
সঠিক অপশানটি হচ্ছে 82 বার বলেছেন। মুমিন এবং কাফেরের মধ্যে মৌলিক পার্থক্য কোনটি? অপশনগুলি হচ্ছে নামাজ, রোজা, হজ নাকি যাকাত। সঠিক অপশানটি হচ্ছে নামাজ। কোন ইবাদতটি ঠিক থাকলে তার সব কিছুই ঠিক থাকে? অপশনগুলো হচ্ছে নামাজ, ঈমান, হজ নাকি যাকাত। সঠিক অপশানটি হচ্ছে নামাজ ঠিক থাকলে। আল্লাহ তাআলা কোন ওয়াক্তের সময় হযরত আদম আলাইহিসসালামের তওবা কবুল করেন? অপশনগুলি হচ্ছে আসরের সময়, মাগরিবের সময়, ফজরের সময় নাকি ইশারের সময়। সঠিক অপশনটি হচ্ছে ফজরের সময়। কোন ইবাদতটি আদায় না করলে বান্দার মৃত্যুকালীন সময়ে তিনটি শাস্তি হয়? অপশনগুলো হচ্ছে সত্য কথা, নামাজ, পিতামাতার খেদমত নাকি হজ। সঠিক অপশনটি হচ্ছে নামাজ। নিচের কোন আমলটি করলে মানুষের বিপদ কেটে যায়? অপশনগুলি হচ্ছে সদকা, জিকির, অন্যের ক্ষুধা নিবারণ নাকি সাহায্য। সঠিক অপশনটি হচ্ছে সদকা করলে মানুষের বিপদ কেটে যায়। হাদিসে প্রতিবেশীকে হত্যা করা কিসের আলামত বলা হয়েছে? অপশনগুলি হচ্ছে অমুসলিমের, মুনাফিকের, কিয়ামতের নাকি মুশরিকের। সঠিক অপশনটি হচ্ছে কিয়ামতের আলামত বলা হয়েছে। কোথায় দুই ওয়াক্তের জন্য একবার আজান দেওয়া হয়? অপশনগুলো হচ্ছে মক্কায়, ঈদের দিনে, জুমার দিনে নাকি আরাফাতের ময়দানে। সঠিক অপশনটি হচ্ছে আরাফাতের ময়দানে। হাদিসে কিয়ামতের আগে কোন দিক থেকে কুফরি ধেয়ে আসবে বলা হয়েছে? অপশনগুলি হচ্ছে পশ্চিম দিক থেকে, পূর্ব দিক থেকে, উত্তর দিক থেকে নাকি দক্ষিণ দিক থেকে।
সঠিক অপশনটি হচ্ছে পূর্ব দিক থেকে। কিয়ামতের আগে নদী থেকে যে স্বর্ণর পাহাড় বের হবে, সেখানে যে যুদ্ধ হবে, সেই যুদ্ধে কত শতাংশ মানুষ মারা যাবে? অপশনগুলো হচ্ছে 49%, 50%, 90% নাকি 99% মানুষ? সঠিক অপশনটি হচ্ছে 99% মানুষ মারা যাবে। ইবাদত করার জন্য বাইতুল মামুরে প্রতিদিন কতজন ফেরেশতা প্রবেশ করেন? অপশনগুলি হচ্ছে 70,000, 1 কোটি, 50,000 নাকি অসংখ্য? সঠিক অপশনটি হচ্ছে 70,000 ফেরেশতা প্রবেশ করেন।